আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজকে যেই টপিকের উপর কথা বলতে যাচ্ছি সেটা হলো Masjid cleaner সম্বন্ধে। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, যদি ভিডিওগুলো একটু ভালো করে ফলো করেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু ভিডিও আপনারা ফলো করেন না, রেগুলার ভিডিও দেখেন না, এসে কমেন্টে লাগার বলেন যে ভাই এটার বিষয়ে একটা ভিডিও দিন। আমার রিকোয়েস্ট থাকবে, ভবিষ্যতে যখন কোনো জানার বিষয় থাকবে অবশ্যই আগে প্রোফাইলগুলো চেক করবেন, সব কিছু ভিডিও ডিটেলসে দেওয়া থাকে। যদি না পান তখন কমেন্ট করুন যে এই বিষয়ে ভিডিও পেতে চাই বা জানতে চাই, ভিডিও চলে আসবে। তো যাই হোক, তাও বলে দিচ্ছি Masjid cleaner কাজ সম্বন্ধে। দেখুন, Masjid cleaner কাজ হলো এমন একটা কাজ যেই কাজে আসার জন্য প্রত্যেকটা মুসলিমের একটা থাকে, মানে মুসলিম প্রত্যেকটা মুসলিম ঘরের ছেলে চায় যে আমি Masjid ক্লিনারের কাজে যাব। কারণ হলো Masjid আল্লাহর ঘর, ইবাদত করা হবে, সমান কাজও করা যাবে, দুটোই সবের কাজ। সেই কারণে মুসলিম ঘরের ছেলেরা সবসময় চায় যে Masjid মানে মসজিদের কাজে আসার জন্য। এবার মসজিদের কাজে কেমন কি ফ্যাসিলিটি আছে, কত টাকা বেতন পাওয়া যায়, কি কাজ করতে হয়, কাজ কি করতে হয় বলতে দেখুন, মসজিদের কাজ, Masjid তো আমাদের গ্রাম অঞ্চলেও আছে, মসজিদে কী এমন কাজ হতে পারে? বিদেশের Masjid বলে কি কাজ একটু বেশি, গ্রামের Masjid বলে কি কাজ হয় না, এরকম কিছুই নয়। কাজ সব জায়গায় সমান। গ্রামের মসজিদে যেমন কাজ হয়, আপনারা হয়তো কাজের লোক রাখেন না, যারা মুয়াজ্জিন থাকে বা অনেকে থাকে মসজিদের খেদমত করে, অনেকে আছে যারা মানে জুম্মার দিনে মসজিদটাকে ধুয়ে দেয়, পুরো একদম পাইপে পানি মেরে বা ভালো করে পোছা মেরে দেয়, সব কিছু ক্লিন করে যেমন গ্রামে, ঠিক সেই রকম এখানে লোক রাখা হয়। প্রত্যেকটা মসজিদে দুটো বা একটা লোক থাকে, মিনিমাম একটা থাকবে কিংবা দুটো, ঠিক আছে। এবারে কি কাজ করে তারা? কাজ হলো তেনাদের যে মসজিদটাকে পুরো কার্পেট থাকে মসজিদের নিচে, আমাদের মতো তো আর মানে গ্রাম অঞ্চলের মসজিদগুলোতে সব জায়গায় কার্পেট থাকে না, কিছু কিছু জায়গায় থাকে, টাইলস থাকে, কার্পেট থাকে। তো এখানে হলো প্রত্যেকটা মসজিদে কার্পেট বিছানো থাকে, টাইলসের উপরে কার্পেট থাকে। তো কার্পেটগুলোর উপরে মেশিন মারতে হয়। মেশিনটা কখন মারে? যে তাদের ইচ্ছা মতো, হয়তো কোনো কিছু নোংরা হয়ে গেলো মেরে দিল পাস, কিন্তু প্রত্যেক জুম্মার দিনে একবার মারে, এটা হলো গ্যারেন্টি, মানে জুম্মার দিনে মারতেই হবে, কারণ অনেকটা নোংরা হয়ে থাকে বা নোংরা হয়ে যায়। আর কুয়েতিয়ান বা সৌদি বা যেখানে যে কোনো Masjid কাজে যান না কেন, তারা কিন্তু মানে নোংরা জিনিস পছন্দ করে না বা নোংরা জায়গা পছন্দ করে না, সবসময় ক্লিন রাখতে হবে, লোক কিন্তু সেই জন্যই রাখা। এই হচ্ছে কাজ, কার্পেটের উপর মেশিন মারা। কোরআন শরীফ থাকে অনেক, কোরআন বই খাতাপত্র অনেক কিছু থাকে পড়ার জন্য, বা অনেক এইসব জিনিসকে সাফসুতরা রাখা, কাঁচ থাকে কাঁচগুলোকে সাফসুতরা রাখা, লাইট বন্ধ করা, ওপেন করা, এ এইসব আর কি। আরও লাইট বন্ধ করা, লাইট ওপেন করা, মসজিদ বন্ধ করা, মসজিদ ওপেন করা। হয়তো রাত্রি ঈশার নামাজ হয়ে যাওয়ার পরে মসজিদে তালা লাগিয়ে দেওয়া হয়। ঈশার নামাজের কিছুক্ষণ পর, ঘন্টাখানেক কি রাত দশটার পর তালা মারার পরে আবার ভোরবেলায় খোলা হয়। এই হচ্ছে তিনাদের কাজ বা এগুলো হচ্ছে কাজ। এই সমস্ত কাজ মসজিদের কাজে হয়ে থাকে। বাথরুম থাকে, টয়লেট, ঠিক আছে, সেগুলোকে পরিষ্কার করা, গেস্ট টয়লেট যেটাকে বলি আমরা, হয়তো মসজিদে তো থাকা দরকার, আপনারা তো বুঝতেই পারছেন। সেই সব জিনিসগুলো সাফ সুতরা রাখতে হয়, এগুলো প্রত্যেক দিন সাফ করতে হয়, ঠিক আছে। তারপর মসজিদ ক্লিনের কাজ, এই সমস্ত কাজ হয়ে থাকে। লাইট বন্ধ করা, মসজিদ খোলা, মসজিদ বন্ধ করা, বাথরুম পরিষ্কার করা, সমস্ত রকম। এবারে এই কাজগুলো কোন আন্ডারে হয়? এগুলো হলো সাপ্লাই কোম্পানির আন্ডারে হয়। এক একটা কোম্পানি নিয়ে নেয় যে পুরো যত কুয়েতে মসজিদ আছে সব মসজিদে তিনি লোক দেবেন, এরকম কাজ হয় সাপ্লাই কোম্পানির থ্রুতে, ঠিক আছে। এবারে মসজিদে কাজে আসতে কত টাকা খরচা হতে পারে, খরচের কথাটা আমি বলতে পারবো না, যেহেতু এগুলো অফিসে পাওয়া যায় না। এসব কাজ কেন পাওয়া যায় না? কারণ অফিসে কাজ যেতে দেয় না। কেন যেতে দেয় না প্রশ্ন আসতেই পারে। দেখুন, এই প্রশ্নের উত্তর তো মানে আপনিও জানেন এই প্রশ্নের উত্তর, তাও আমি বলে দিচ্ছি। একটা মসজিদের কাজ যখন আসে তখন মানে একটা কাজ এলে, মানে যদি একটা কাজে একটাই লোক থাকে তা একটা লোক তখন থাকে না, তখন লোক চলে আসে পাঁচ হাজার একটা কাজের জন্য। কারণ মসজিদের কাজ বুঝতে পারছেন কতটা চাহিদা থাকে, সেই হিসাবে অফিস থেকে কাজগুলো পাওয়া একটু মুশকিলের ব্যাপার। তবে দালালদের হাতে অনেক থাকে, কারণ তাদের অফিসের সাথে যোগাযোগ থাকে, সব কমিশনের উপরে নির্ভর করে, তো তারা কাজগুলো পায়। এই সমস্ত মানে এরকম হয়ে থাকে। খরচ কত হবে ওই দালালের উপর নির্ভর করে। বাংলাদেশ থেকে হলে হয়তো যেহেতু নর্মাল কাজে পাঁচ লাখ ছয় লাখ খরচা হয়ে যায়, তাহলে মসজিদের কাজে একটু বেশিই হবে, বুঝতেই পারছেন। তো এরকম খরচা হতে পারে, এরকম কাজ। আর কি হয়, দু বছরের এগ্রিমেন্ট হয়, দু বছর বা তিন বছরের, তারপরে আবার নিজেকে একামা লাগাতে হয়, এগুলো নিজে করতে হয়। তারপরে পরবর্তীতে একামা কিন্তু কোম্পানি লাগিয়ে দেয় না। আমাদের এখানে মসজিদে যিনি কাজ করছিলেন তিনি বলছিলেন যে একামা লাগাতে হয়, নব্বই দিনার করে যায়, নব্বই দিনার, কোনো সময় সত্তর দিনার, এরকম যায়, খরচ আছে। আর বেতন মসজিদের কাজে সত্তর দিনার বেতন দেয়, সত্তর দিনার বেতন, তাতে থেকে খেতে হয়। এবারে মসজিদের কাজে একটা জিনিস যেটা, সেটা হলো হাদিয়া পাওয়া যায়। হাদিয়াটা সব থেকে আপনার যখন রোজার সময় তখন একটু বেশি পাওয়া যায়, বাকি সময়গুলোতেও পাওয়া যায়, কিন্তু কম বেশি যেটা খাবার পয়সা চলে আসে ওইখান থেকেই। এবং মসজিদের কাজ তো সব সময় করা লাগে না, যেহেতু ফজরের নামাজের পরে কাজ শেষ, আপনি কাজ সেরে দিলেন, তারপরে আপনি পার্ট টাইম মানে অন্য জায়গায় গাড়ি মাড়ি ধোয়া বা অন্য জায়গায় কাজ করে, অনেকেই করে, মানে প্রায় মসজিদে যতজন কাজ করে প্রায় একশো জনের মধ্যে নিরানব্বই জন বাইরে কাজ করে। কারণ ওই সত্তর দিনার থেকে খেতে হয়, খাওয়ার পয়সাটা যেহেতু হাদিয়া থেকে চলে আসে, তাও মানে ওই টাকাটা তো আর হয় না, যেহেতু খরচাটা করে এসছে, সেই হিসাবে বাইরে কাজ করে কিছু টাকা অর্জন করে এবং কিছু দেশে পাঠায়, যেহেতু একামা লাগাতে হয় প্রতি দু বছর পর পর। এই হচ্ছে ব্যাপার, এরকম ইনকাম আছে, এরকম মানে যেরকম বললাম পুরো এরকমই হবে মসজিদের কাজ। তো হয়তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটা কোথা থেকে দেখলেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব।